শেখ হাসিনা পাকিস্তানে আশ্রয় নেওয়া উচিত বললেন রাশেদ প্রধান। এদিকে স্বৈরাচার আওয়ামী লীগ মাওলানা ভাসানীর কদর করেনি বললেন টুকু। জানাবো আন্দোলনে হতাহতের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নয় বললেন হাসনাত। এদিকে জুলাই গণহত্যার দায়ে প্রথমবারের মতো ট্রাইব্যুনালে তোলা হচ্ছে 14 জনকে। এবং সর্বশেষ জানাবো বিপ্লবের পর bangladesh স্থিতিশীল, ডক্টর ইউনূসের উচিত নির্বাচনের সময় নির্ধারণ করা, বলছে ইকোনমিক্সের রিপোর্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার পাকিস্তানে আশ্রয় নেওয়া উচিত বললেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টির সহ-সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান শেখ হাসিনাকে পাকিস্তানে আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়েছেন। রাশেদ প্রধান বলেন, আমাদের স্বাধীনতা যুদ্ধ শুরু হওয়ার প্রাক্কালে শেখ মুজিবুর রহমান নিজের নিরাপত্তার জন্য পাকিস্তানে আশ্রয় নিয়েছিলেন। পাকিস্তান শেখ মুজিবের কোনো ক্ষতি করেনি, যুদ্ধ শেষে সুরক্ষিত অবস্থায় স্বাধীন বাংলায় ফেরত দিয়েছিল। যুদ্ধ চলাকালীন 9 মাস বাংলার মাটিতে বসে শেখ পরিবার পাকিস্তানে মাসিক ভাতা নিয়েছে। তাই পাকিস্তান শেখ হাসিনার জন্য নিরাপদ জায়গা। উন্নত দেশগুলো হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দিতে রাজি নয়। কূটনৈতিক পাসপোর্টে 45 দিন ভারতে থাকার মেয়াদ বহু আগে শেষ হয়েছে। তাই শেখ হাসিনার উচিত হবে নিরাপদ আশ্রয়ের জন্য পাকিস্তান সরকারের দ্বারস্থ হওয়া। ভাসানী স্মরণে তিনি বলেন, মুসলিম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী তার সারা জীবন দেশের মানুষের জন্য রাজনীতি করেছেন। স্বাধীনতার প্রয়োজনীয়তা সর্বপ্রথম উপলব্ধি করে ভূমিকা রেখেছিলেন ভাসানী। দলীয় স্বার্থে ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলা মাটি থেকে ভাসানীর নাম নিশানা মুছে ফেলার জন্য হাজারো চেষ্টা করে ব্যর্থ হয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ বাংলার তৌহিদি জনতা শেখ মুজিবের নাম নিশানা মূর্তি নিশ্চিহ্ন করে দিয়েছে এবং সম্মানের সঙ্গে স্মরণ করছেন মুসলিম জননেতা মাওলানা ভাসানীকে। স্পষ্ট ভাষায় সঠিক ইতিহাস নতুন প্রজন্মকে জানাতে হবে। স্বাধীন বাংলার স্বপ্নদ্রষ্টা মুজিব নয়, মাওলানা ভাসানী। রাশেদ প্রধান বলেন, দূরদর্শী নেতা মাওলানা ভাসানী আমাদের উপলব্ধি করিয়েছিলেন ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসন রুখে দিতে হবে। পিন্ডির বিরুদ্ধে যুদ্ধ হয়েছে দিল্লির গোলামি করার জন্য নয়। প্রকৃত স্বাধীনতা সার্বভৌমত্বের যুদ্ধ আজও চলছে। ভাসানীর আদর্শে উদ্দীপ্ত হয়ে ভারতীয় আধিপত্যবাদ ও আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে লড়াই করতে হবে। স্বৈরাচার আওয়ামী লীগ মাওলানা ভাসানীর কদর করেনি বললেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, কথিত স্বৈরাচার আওয়ামী লীগ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কদর করেনি, কারণ আওয়ামী লীগের মধ্যে ভদ্রলোকের সংখ্যা খুবই কম, নেই বললেই চলে। বাংলাদেশের মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভদ্রলোক বলে না, এই জন্য তারা গুণীদের কদর দিতে জানে না। গণহত্যাকারী আজকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে। তাদের আন্দোলনের মধ্য দিয়ে যারা সরকারে আছেন, অন্তর্বর্তী সরকার আব্দুল হামিদ খান ভাসানীর এই ওফাত দিবসে আসেনি, শ্রদ্ধা নিবেদন করেনি, এজন্য আপনাদের কিন্তু মাসুল দিতে হবে জনগণের কাছে। তিনি বলেন, আজকে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ bangladesh চায়, বাংলাদেশের মানুষ একটি গণতান্ত্রিক bangladesh চায়, বাংলাদেশের মানুষ তাদের পছন্দের মানুষকে ভোট দিয়ে ক্ষমতা দেখতে চায়, যাতে করে জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে এই জনগণের জন্য কাজ করবে, জনগণের উন্নয়নের জন্য কাজ করবে। যে জন্য বলতে চাই, যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী সরকারে যারা দায়িত্বে আছেন, যত তাড়াতাড়ি মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার ফেরত দিয়ে একটি নির্বাচন দেবেন, ততই কিন্তু ভালো হবে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একটি গণতান্ত্রিক bangladesh বিনির্মাণ করব।
আন্দোলনে হতাহতের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন নয় বললেন হাসনাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ৫ আগস্ট পর্যন্ত আহত নিহতদের সব ঘটনার বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে হাসনাত আবদুল্লাহ বলেন, ফ্যাসিস্ট সরকারের সময় বেশি নির্যাতিত হয় বিএনপি। ফ্যাসিস্ট সরকার বিএনপি নেতাকর্মীদের নানাভাবে মিথ্যা মামলা, হামলা ও জেল জুলুম করে হয়রানি করে। নির্বাচন প্রসঙ্গে হাসনাত বলেন, ৫ আগস্ট পূর্ববর্তী সময়ে যাদের হত্যা করা হয়েছে সেসব ঘটনার বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হতে পারে না। আমরা ওই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করার জন্য জনগণকে নিয়ে পুনরায় যা করার করব। ফ্যাসিস্ট সরকার পতনের পর বর্তমান দেশ গড়তে সময় লাগবে। আমরাও চাই নির্বাচনের জন্য একটি সুষ্ঠু ও সুন্দর পরিবেশ তৈরি করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসার বিষয়ে তিনি বলেন, এতে সময় লাগবে। আহতদের সুচিকিৎসা ও নিহতদের জন্য জুলাই শহীদ ফাউন্ডেশনের মাধ্যমে সরকার কাজ করে যাচ্ছে। হাসনাত আবদুল্লাহ সরকারের ইতিবাচক বিভিন্ন কাজে প্রশংসাও করেন। জুলাই গণহত্যার দায়ে প্রথমবারের মতো ট্রাইব্যুনালে তোলা হচ্ছে ১৪ জনকে। জুলাই আগস্টের গণহত্যায় জড়িত থাকার মামলা আগামীকাল সোমবার আওয়ামী লীগ সরকারের সাবেক ১০ মন্ত্রী, ২ উপদেষ্টা, অবসরপ্রাপ্ত এক বিচারপতি ও সাবেক এক সচিব সহ মোট ১৪ জনকে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতার দেখিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তোলা হবে। বর্তমানে অন্য মামলায় গ্রেফতার হয়ে তারা সবাই কারাগারে রয়েছেন। গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গ্রেফতারকৃতরা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ফারুক খান, দীপু মনি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, জুনায়েদ আহমেদ পলক, সাবেক প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান, তৌফিক এলাহি, আহমদ রাজ্জাক, শাহজাহান খান, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম। এর আগে গত ২৭ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বিচারিক প্যানেলে আদেশ দেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মুহিতুল হক এনাম চৌধুরী। প্রসঙ্গত, গত ১৭ অক্টোবর শেখ হাসিনা সহ ৪৬ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারির মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারিক কার্যক্রম শুরু হয়। বিপ্লবের পর Bangladesh স্থিতিশীল, ডক্টর ইউনূসের উচিত নির্বাচনের সময় নির্ধারণ করা, বলছে ইকোনমিস্টের রিপোর্ট। আগস্টে ছাত্রদের নেতৃত্বে ক্ষমতা থেকে উৎখাত হয়েছেন Bangladesh এর স্বৈরশাসক শেখ হাসিনা। তারপর দেশে শৃঙ্খলা ফিরিয়েছেন ক্ষুদ্র ঋণের প্রবর্তক ও শান্তিতে নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দিচ্ছেন। পুলিশকে বিক্ষোভকারীদের উপর গুলি ও হত্যার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। তিনি ভারতে পালিয়ে যাওয়ার সময় এসব পুলিশকে ত্যাগ করে যান। তারপর বেশিরভাগ পুলিশই তাদের দায়িত্বে ফিরেছেন। Bangladesh এর বর্তমান অর্থনীতি, রাষ্ট্র ব্যবস্থা, নির্বাচন ইত্যাদি ইস্যুতে এক প্রতিবেদনে এসব কথা লিখেছে লন্ডনের বিখ্যাত the economist magazine. সম্প্রতি প্রকাশিত প্রতিবেদনে আরও বলা হয়, অর্থনীতি এখন আর অবাধে পতনের মুখে নেই।
জাতীয় প্রবৃদ্ধির শতকরা ৫ ভাগের রেমিটেন্স তা স্থিতিশীল রয়েছে। তা সত্ত্বেও সামনে বিশাল চ্যালেঞ্জ। এসব চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করা হবে তা শুধু ১৭ কোটি ৩০ লাখ জনসংখ্যার মানুষের উপর প্রভাব ফেলবে এমন নয়, একই সঙ্গে তার প্রতিবেশীরা প্রভাবিত হবে। ভারত, চীন এবং পশ্চিমাদের প্রতিদ্বন্দ্বিতাও এর প্রভাব পড়বে। অদ্ভুতভাবে ডক্টর ইউনূস এমন একটি সরকারের নেতৃত্ব দিচ্ছেন যার কোনো আইনগত ভিত্তি নেই। অন্তর্বর্তীকালীন সরকারকে অনুমোদন করে এমন একটি সাংবিধানিক ধারাকে ২০১১ সালে বাতিল করে দেন শেখ হাসিনা। সুতরাং ডক্টর ইউনূসের বৈধতা নির্ভর করে তার নৈতিক কর্তৃত্ব ও জনপ্রিয়তার উপর। এর ভিত্তি ঝুঁকিপূর্ণ। কোনো ভোটের সমর্থন আদায় করা হয়নি। জনগণের সদিচ্ছা কুল হতে পারে। অর্থনীতি স্থিতিশীল থাকা সত্ত্বেও অক্টোবরের বছর থেকে বছরের হিসাবে খাদ্যের মুদ্রাস্ফীতি বৃদ্ধি হয়েছে শতকরা প্রায় ১৩ ভাগ। Bangladesh এ বিদ্যুতের শতকরা প্রায় ১০ ভাগ সরবরাহ দেয় ভারতীয় প্রতিষ্ঠান আদানি গ্রুপ। তারা বকেয়া পাওনার কথা উল্লেখ করে সরবরাহ কমিয়ে দেওয়া শুরু করেছে। ডক্টর ইউনূস অস্থির, সরকার পরিচালনার অভিজ্ঞতা নেই তার। দুই শক্তির চাপে তিনি সংকুচিত হয়েছেন। যেসব ছাত্র আন্দোলনকারী তাকে ক্ষমতায় আসার পালে হাওয়া দিয়েছে, তারাই তার কাছে ক্রমবর্ধমান আকারে চরম সব দাবি তুলে ধরেছেন। এর মধ্যে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি আছে। মানবতার বিরুদ্ধে যে অপরাধ করেছেন তার বিচার করার জন্য ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইছে। Bangladesh এ অন্য শক্তি হল আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। তারা ডক্টর ইউনূসের কাছে দ্রুত নির্বাচন দাবি করছে। সম্ভবত যতটা সম্ভব জুনে। তিনি সেটা না দেওয়া পর্যন্ত তারা গণ আন্দোলন করতে পারে। মাঝে মাঝে উদ্বেগজনক পরিস্থিতি সম্ভব হচ্ছে। আওয়ামী লীগের প্রতি ডক্টর ইউনূসের মোটামুটি সহনশীলতা দেখে হতাশ ছাত্র আন্দোলনকারীরা। তারা আবার রাজপথকে বেছে নিতে পারে। এ সময় সহিংসতার হুমকিও আছে। রাজনৈতিক হত্যাকাণ্ডের ইতিহাস আছে যে দেশে, সেখানে এই বিষয়টি ভয়াবহ উদ্বেগের। Bangladesh এর মোট জনসংখ্যার শতকরা ৮ ভাগ হিন্দু সম্প্রদায়ের। তাদের অনেকে আওয়ামী লীগের সমর্থক। এরই মধ্যে তাদের উপর মুসলিম সংখ্যাগরিষ্ঠতা হামলা চালিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। আরেকটি উদ্বেগ হলো, পচে যাওয়া একটি বিচার ব্যবস্থাকে সংস্কার করার জন্য যে সময় প্রয়োজন তা করার প্রয়োজনীয় সময়ের আগে বিএনপির দাবির কাছে তাকে আত্মসমর্পণ করতে হতে পারে এবং নিশ্চিত করতে হবে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন। বিএনপি যদি একটি ত্রুটিপূর্ণ অপরিপক্ক নির্বাচনে জয়লাভ করতে পারে, তাহলে এর মধ্য দিয়ে Bangladesh পুরনো খারাপ ধারার ক্ষমতার প্যাটার্ন ফিরতে পারে, যা এদেশের অপরাধ প্রবণ অলিগার্কদের মধ্যে পালাবদল হয়। কি করা যেতে পারে? বিশ্ব যখন প্রেসিডেন্ট নির্বাচিত ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের জন্য প্রস্তুত হচ্ছে, তখন Bangladesh যে কোনো সরকারের খুব কমই প্রথম অগ্রাধিকার। এখনো Bangladesh একটি রাজনৈতিক সংকটের মধ্যে আর্থিক সংকট এড়ানোর চেষ্টা করছে Bangladesh. তাই অন্যান্য দেশ Bangladesh এর সেই উদ্যোগকে নিশ্চিত করতে সহায়তা করতে পারে। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ১.২ বিলিয়ন সহায়তা প্যাকেজ, IMF এর কাছ থেকে বেল আউট হিসেবে ৪.৭ বিলিয়ন ডলারের প্যাকেজ পেয়েছে, কিন্তু Bangladesh এর প্রয়োজন হবে আরো অনেক বেশি। শেখ হাসিনার অধীনে বিদেশে পাচার হওয়া প্রায় ১৭ বিলিয়ন ডলারের কিছুটা উদ্ধারে Bangladesh এর কেন্দ্রীয় ব্যাংককে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র সরকার। যদি Bangladesh কে বাঁচিয়ে রাখতে পশ্চিমা ঋণদাতারাও ভারত ব্যবস্থা না নেয়, তাহলে দেশ তার পরিবর্তে চীনের কাছে ঋণী হয়ে উঠতে পারে। এর মধ্যে তারা প্রতিশ্রুত অনুদান ও ঋণের আরও $5 বিলিয়ন ঝুলিয়ে দিয়েছে। ডক্টর ইউনূসের জন্য এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ক্ষমতায় থাকার 3 মাস পরে নির্বাচনের জন্য তাকে একটি টাইম টেবিল ঘোষণা করা উচিত। সেটা হতে পারে 1 বছর বা তেমন সময়। আইনি এবং নির্বাচনী সংস্কারের জন্য কেন বিলম্বের প্রয়োজন তা ব্যাখ্যা করার জন্য তাকে আরও কিছু করতে হবে। এই সংস্কার দীর্ঘমেয়াদে গণতন্ত্রকে সমৃদ্ধ করবে। ডক্টর ইউনূস দেশের তত্ত্বাবধায়ক হওয়ার বহু মানুষ উল্লাস করেছে, কিন্তু কিভাবে তিনি শাসন করবেন এবং কিভাবে ক্ষমতা হস্তান্তর করবেন তার একটি পরিষ্কার পরিকল্পনা দেওয়া উচিত। এক্ষেত্রে অনেক দেরি হলে bangladesh এর বিপ্লব অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়তে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।